আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন, আমরা এই সৃজনশীল প্রশ্নটা এখন আমরা কি করব, সমাধান করব। তো এখানে আমরা দুইটা দুইটি জিনিস দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কি, এটা হচ্ছে কি ছত্রাক, এটা হচ্ছে কি একটা উদ্ভিদ। ওকে, প্রশ্ন চারটা। এক নম্বর প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাসের একক কি? দুই নম্বর প্রশ্ন, বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন? গ নম্বর লেখা আছে চিত্র দুই এর উদ্ভিদটির নামকরণের ক্ষেত্রে কিভাবে তুমি ধারাবাহিকতা বজায় রাখবে, অর্থাৎ কি যে এই যে উদ্ভিদ। ঘ নাম্বার চিত্র এক ও চিত্র দুই এর মধ্যে কোন জীবটি অধিক উন্নত কারণ সহ ব্যাখ্যা করো। এই জীবটি মানে ছত্রাক আর এখানে উদ্ভিদ রয়েছে, ঠিক কোনটা উন্নত কারণ সহ আমরা বিশ্লেষণ করব। আমরা এখন এই সৃজনশীল প্রশ্নটা এখন সমাধান করব। এক নম্বর কি ছিল, শ্রেণীবিন্যাসের একক কি? প্রজাতি বা স্পেসিস যেটাকে বলা হয়, প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের একক। এটা কি আমরা এক কোকে আমরা এক ধরে নিছি, তোমরা হচ্ছে কোকে এক, খকে দুই, গোকে তিন এবং ঘকে চার এসব ধরে নিবা। দুই নম্বর কি, বহুজীবী কোষকে জীববিজ্ঞানের শাখা, এটা ভৌত বিজ্ঞান শাখা বলা হয় কেন? প্রশ্ন কিন্তু এরকম ছিল। তাহলে বহুকোষী জীবদের গঠন, কাজ বা বৈচিত্র্য বোঝার জন্য জীববিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা রয়েছে, যা তাদের শ্রেণীবিন্যাস ও কার্যকলাপ নিয়ে আলোচনা করা হয়। তারপরে গ নম্বর প্রশ্ন ছিল কি, চিত্র দুই এর উদ্ভিদের নামকরণের ক্ষেত্রে তুমি, এখানে হবে তুমি কি ধারাবাহিকতা বজায় রাখবে, হ্যাঁ সেটা হচ্ছে কি দেখাতে বলছিল। হ্যাঁ, নিজের পদ্ধতি অনুসরণ করে কিন্তু আমরা কি ধারাবাহিকতা রক্ষা করতে পারবো। এক নম্বর কি দ্বিপদ নামকরণ পদ্ধতি, এটা হচ্ছে এক নাম্বার। আমরা এই ধারাবাহিকতা অনুসরণ করে কিন্তু যে কোনো উদ্ভিদের নামকরণ করতে পারবো। প্রথম নাম্বার কি দ্বিপদ নামকরণ পদ্ধতি। উদ্ভিদের বৈজ্ঞানিক নামকরণের ক্ষেত্রে কার্ল লিনিয়াস অর্থাৎ কি লিনিয়াস প্রবর্তিত দ্বিপদ নামকরণ পদ্ধতি অনুসরণ করব। এতে প্রতিটি জীবের নামে দুটি অংশ থাকবে, একটা হচ্ছে গণ, প্রথম অংশ হবে কি গণের নাম, দ্বিতীয় অংশ হবে কি প্রজাতির নাম। ঠিক আছে, প্রথম অক্ষর হবে কি বড় এবং দ্বিতীয় অক্ষর বা বাকিগুলো ছোট হাতের অক্ষর হবে। যেমন একটা আম গাছের বৈজ্ঞানিক নাম কি ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এখানে যে প্রথম যে বর্ণটা লেটারটা রয়েছে এটা হচ্ছে বড় হাতের, বাকিগুলো কিন্তু ছোট হাতের। দুই নম্বর বলছে কি আন্তর্জাতিক নিয়ম অনুসরণ করতে হবে। উদ্ভিদের বৈজ্ঞানিক নামকরণের ক্ষেত্রে আন্তর্জাতিক উদ্ভিদ শ্রেণীবিন্যাস কোড আইসিবিএন এটা মেনে চলতে হবে। এটা এটা বলার উদ্দেশ্য এটাই হচ্ছে যে উদ্ভিদের নাম ল্যাটিন ভাষায় বা ল্যাটিনকৃত শব্দে দেওয়া হয়। তাহলে কি আইসিবিএন এর মাধ্যমে এটা দিয়ে কী বোঝা যাচ্ছে যে তোমাকে অবশ্যই ল্যাটিন শব্দ ব্যবহার করতে হবে। তিন নম্বর কি গবেষণা ও শ্রেণীবিন্যাসের ভিত্তিতে ধারাবাহিকতা। উদ্ভিদের বৈশিষ্ট্য যেমন শিকড়, কাণ্ড, পাতা, ফুল, বীজের গঠন বিশ্লেষণ করা হয়।
উদ্ভিদটি কোন পরিবারের, মানে কোন ফ্যামিলির, কোন গণ, হ্যাঁ, বা কোন পর্বের, এসব কিছু সব কিছুই কিন্তু অন্তর্ভুক্ত করা হয়, অন্তর্গত, এবং তা নির্ধারণ করে ধারাবাহিকতায় নামকরণ করা হয়। চার নম্বর, স্থানীয় বা বৈজ্ঞানিক নামের সম্পর্ক। স্থানীয় নাম ও বৈজ্ঞানিক নামের মধ্যে সংযোগ রাখার হয় যেন এটি সহজে চিহ্নিত করা হয়। আম গাছের স্থানীয় নাম আম, আর বৈজ্ঞানিক নাম হচ্ছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। তাহলে আমরা এই চারটি পদ্ধতি অনুসরণ করে আমরা উদ্ভিদের নামকরণ ধারাবাহিকতা বজায় রাখব। এখন আমরা চলো ঘ নম্বর প্রশ্নটা, আমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখি আমরা। ঘ নম্বর প্রশ্ন বলা ছিল চিত্র এক এবং চিত্র দুইয়ের মধ্যে কোনটি অধিক উন্নত তা বিশ্লেষণ করা হলো কারণ সহ। তাহলে চিত্র এক নম্বর ছিল ছত্রাক, যেটাকে আমরা ইংরেজিতে ফাঙ্গাস বলে থাকি। চিত্র দুই ছিল উদ্ভিদ, যেটাকে আমরা প্লান্ট বলে থাকি। অধিক উন্নত জীব, কোনটি অধিক উন্নত জীব আমরা এখন এটা নিয়ে আলোচনা করব। চিত্র দুই এর অধিক উন্নত কারণ নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তাহলে দুই নম্বর উদ্ভিদ মানে উদ্ভিদ এই যে প্লান্ট, তাহলে দুটো চিত্রের মধ্যে উদ্ভিদ হচ্ছে কি অধিক উন্নত। এখন আমরা কারণটা জানব। গঠন ও জটিলতা। উদ্ভিদ চিত্র দুই, উদ্ভিদের মধ্যে শিকড়, কাণ্ড, পাতা, ফুল ইত্যাদি অঙ্গের স্পষ্ট বিভাজন রয়েছে। এই অঙ্গগুলো উদ্ভিদের বিভিন্ন কাজ যেমন খাদ্য প্রস্তুতি, প্রজনন, মাটি ধারণ সম্পাদন করে। ছত্রাক চিত্র একে ছত্রাক রয়েছে। ছত্রাকের দেহ সাধারণত থেলা থেলাসাকৃতি, সরল গঠনযুক্ত, অঙ্গসমূহের বিভাজন নেই, কাজের জটিলতা কম। তিন নম্বর প্রজনন ক্ষমতা। উদ্ভিদ দুই, উদ্ভিদ যৌন অযৌন উভয় প্রক্রিয়া প্রজনন করতে পারে। ছত্রাক চিত্র এক, ছত্রাক সাধারণত অযৌন প্রক্রিয়ায় প্রজনন করে। তাহলে এক্ষেত্রে একটা পার্থক্য দেখলাম কি, যে উদ্ভিদ কিন্তু যৌন এবং অযৌন সে দুই প্রক্রিয়ায় কিন্তু প্রজনন করতে পারে, কিন্তু ছত্রাক কিন্তু অযৌন প্রক্রিয়ায় প্রজনন করে থাকে। চার নম্বর পরিবেশগত ভূমিকা। উদ্ভিদ পরিবেশে অক্সিজেন সরবরাহ করে, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। এতে খাদ্য শৃঙ্খলের মূলে স্তর ও প্রাণীকুলের জীবন ধারণের জন্য অপরিহার্য। অপরদিকে ছত্রাকের পরিবেশের মৃত পদার্থ পচন বা পুনর্ব্যবহারযোগ্য উপাদান তৈরিতে ভূমিকা রাখে, তবে খাদ্য শৃঙ্খলের মূল তারা অবস্থিত নয়। যেহেতু এটা খাদ্য শৃঙ্খলে অবস্থিত, এটা খাদ্য শৃঙ্খলে কি অবস্থিত নয়। পাঁচ নম্বর পরিবেশ ও ভূমি উন্নতি। উদ্ভিদ শিকড় মাটি ক্ষয়রোধ ভূমিকা রাখে। উদ্ভিদ জৈব পদার্থ সরবরাহের মাধ্যমে মাটির উর্বরতা বজায় রাখে। ছত্রাক ছত্রাক মৃতজীবী পচিয়ে মাটির জন্য পুষ্টি সরবরাহ করে, কিন্তু এটি ভূমি রক্ষার সরাসরি ভূমিকা রাখে না। চিত্র দুই, উদ্ভিদটি চিত্র এক ছত্রাকের তুলনায় অধিক উন্নত, কারণ এটি খাদ্য তৈরি, পরিবেশ উন্নয়ন, জটিল গঠন সহ অনেক উন্নত বৈশিষ্ট্য প্রদর্শন করে। ছত্রাকের ভূমিকা সীমাবদ্ধ এবং এটি উদ্ভিদের তুলনায় কম উন্নত। তাই আমরা বলতে পারি যে দুইটি দুইটি চিত্রের মধ্যে দুই নম্বর চিত্র উদ্ভিদ হলো অধিক উন্নত।
তো আজ এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের কোনো মন্তব্য থাকলে তোমরা কমেন্টে মন্তব্য করবে। আসসালামু আলাইকুম।